আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার পথে সবাই জানেন আমাদের বরিশালের পদ্মা সেতু। তাই আপনাদের মাঝে কিছু পদ্মা সেতুর চিত্র তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কাছে কেরম লাগাছে। আর মেইনত বিশেষ করে আমি long video বেশি একটা দেই না, তো মাঝে মাঝে হঠাৎ দুই একটা দেই। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে long video বানানো এবং দেওয়ার আগ্রহ আসবে। তাই long ভিডিওর জন্য, পেজের জন্য long video গুরুত্বপূর্ণ, কিন্তু তাও আমাদের সময় অল্পতার কারণে long video দিতে পারি না, কাজের ব্যস্ততার কারণে। তাই ঢাকা থেকে বরি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি, তাই চিন্তা করলাম যে একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। তাই একটি long video তুলে ধরলাম আপনাদের মাঝে। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই কিছু কিছু long video মাঝে মাঝে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও তুলে ধরব। তা আশা করি আমার ভিডিওটা সবাই দেখে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। এই পদ্মা সেতুর মাঝে আমাদের অনেক মনে করেন ই লুকিয়ে আছে, কারণ এই পদ্মা সেতু হওয়ার আগে আমাদের এই নদীটা পাড়ি দিতে হইতো লঞ্চ ভা স্প্রিং বোট ভা ফেরি দিয়ে। তো লঞ্চ স্প্রিং বোট ফেরি দিয়ে পাড়ি দিতে দীর্ঘ এক ঘন্টা দেড় ঘন্টার সময় ব্যবধান, এক দেড় ঘন্টার সময়ের ব্যবধানে আমরা পৌঁছতে পারতাম এপার থেকে ওপারে। তাই এখন ব্রিজ হওয়ায় মাত্র দেড় ঘন্টার পথ ছয় থেকে সাত মিনিটে চলে আসছে। তার জন্য আমাদের বরিশাল উত্তরবঙ্গের দক্ষিণ অঞ্চলের লোকদের খুবই ভালো হয়েছে। আর পদ্মা সেতুটা হওয়াতে আমাদের চলাফেরার রাস্তা খুবই ভালো হয়েছে। তার জন্য আপনাদের মাঝে কিছু দৃশ্য তুলে ধরলাম, আপনারা যদি দেখেন ভালো লাগে তাহলে অবশ্যই কিছু কিছু ভিডিও বানাবো। তা আশা করি অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানাবেন, কার কাছে কীরম লাগলো। আমাদের পদ্মা সেতুর ভিউটা খুবই সুন্দর লাগলে, চতুর্দিকে পানি, মেঘলা আকাশের ভিউ খুবই সুন্দর, চমৎকার লাগছে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই জানাবেন, কারণ দীর্ঘ অনেক দিন পরে একটা long video নিয়ে আসছি। তাই আশা করি আপনারা একটু ভালো রেসপন্স দিবেন, যাতে আমি আরও long video বানাইতে পারি বা long video বানানোর জন্য আগ্রহ হই।
আপনাদের লাইক কমেন্ট পেলে long ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, আপনাদের ভালোবাসা পেলে এই ভিডিও করার আগ্রহ বাড়ে। তা আশা করি আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন বা দিতেছেন, তার জন্য আপনাদের কাছে চির চিরকৃতজ্ঞ জানাই। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও থাকবো। আমি একটা জব করি, জবের মাঝামাঝি ফেসবুকে কাজ করি। আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে এই প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব। তো সবাই আশা করি ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।